হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব Armed Police Battalion Public School and College বগুড়াতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার একটি বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সর্বশেষ সরকারি বিধি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল অ্যান্ড কলেজ জনবল কাঠামো এমপিভুক্ত নীতিমালা 2021 অনুযায়ী Armed Police Battalion Public School and College এমপিভুক্ত কোড, ঠিকানা নিশিন্দারা, উপশহর, বগুড়া নিম্নবর্ণিত পদে নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে অফিস চলাকালীন সময়ে অত্র প্রতিষ্ঠানের হিসাব নং দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখা 700 টাকা অফেরতযোগ্য জমার মূল রসিদ ব্যাংক ড্রাফট প্রি অর্ডার করতে হবে, এই টাকা আপনারা ফেরত পাবেন না। তারপর হচ্ছে আপনার প্রয়োজন হবে 5 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, কাম্য শিক্ষাগত যোগ্যতা সনদ এবং অন্যান্য কাগজপত্র সহ অধ্যক্ষ ভারপ্রাপ্ত বরাবর আবেদন পৌঁছাতে হবে। কীভাবে পে ড্রাফট অর্ডার করতে হবে সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব পদের সম্পর্কে, কী পদ দেওয়া আছে। এখানে পদ সংখ্যা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একজন, এখানে শূন্য পদ এমপিভুক্ত। বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ অন্যান্য আর্থিক সুবিধা। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে শিক্ষা বোর্ড হতে এইচএসসি সমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। এই নীতিমালা জারি পূর্বে নিয়োগপ্রাপ্তিদের ক্ষেত্রে শর্ত প্রযোজ্য হবে না। মন্তব্য দেওয়া আছে, বয়স সর্বোচ্চ 35 বছর আগ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, 35 বছর পর্যন্ত আপনি শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে লাস্টে দেখেন বিশিষ্ট দ্রব্য দেওয়া আছে, পূর্বের আবেদনকারীগণকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনারা এই সার্কুলারটা এর আগেও পাবলিশড হয়েছিল, আপনারা যারা এর আগে আবেদন করেছেন এখন আর আবেদন করার দরকার নেই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সার্কুলার যেখান থেকে দেখেন আপনারা হচ্ছে আপনার জব সার্কুলার বা অন্য কোনো ওয়েবসাইট, এক সার্কুলারই কিন্তু বারবার আসে। তবে আসলে দুইবার অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই, আপনারা একবার অ্যাপ্লাই করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তবে বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন। যাদের যাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস অর্থাৎ ইন্টার পাস, তারা অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলেন, আর বেশি দিন নাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।